রাজ্যের সবকটি পরিত্যক্ত জলাশয়কে উদ্ধার ও সংস্কার করে মাছ চাষ করা হবে। শনিবার রাজধানীর ভট্টপুকুর সংলগ্ন এলাকার একটি পরিত্যক্ত জলাশয় পরিদর্শন শেষে এই কথা জানান মৎস্যমন্ত্রী সুধাংশু দাস। জলাশয় পরিদর্শনকালে মন্ত্রীর সাথে ছিলেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, বিধায়িকা মীনারানী সরকার সহ অন্যান্যরা। মৎস্যমন্ত্রী জানান, রাজ্যে এখন পর্যন্ত 200টি পরিত্যক্ত জলাশয়ে দপ্তর মৎস্য চাষ করার উদ্যোগ গ্রহণ করেছে।
রামনগর বিধানসভা এবং আমাদের বাধারঘাট বিধানসভার সংযোগস্থলে এখানে কিছু পরিত্যক্ত জলাশয় আমরা দেখেছি। আপনাকে বলে রাখি, ফিশারি ডিপার্টমেন্ট ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে, আমাদের রাজ্যে যতগুলি পরিত্যক্ত জলাশয় রয়েছে বা আনইউটিলাইজড ওয়াটার বডিজ রয়েছে, এগুলিকে ফাংশনাল করার সিদ্ধান্ত ফিশারি ডিপার্টমেন্ট নিয়েছে গত বছর থেকেই। সে অনুযায়ী আমরা বিভিন্ন জায়গাতে জলাশয়গুলিকে আইডেন্টিফাই করছি। সব জেলাতেই আমাদের এই সমস্ত চিহ্নিতকরণ করার কাজ চলছে। আজকে আমরা এই আমাদের মাননীয় মেয়র মহোদয় এবং স্থানীয় বিধায়িকা মীনারানী সরকার, দীপক মজুমদার সহ আমরা এখানে উপস্থিত হয়েছি। এটা কোন এরিয়া? ভট্টপুকুর এরিয়াতে আমরা এসেছি, 37 নম্বর ওয়ার্ডে। তো এখানে একটা পরিত্যক্ত জলাশয় রয়েছে, যেটা আমাকে mayor in council গত রিভিউ মিটিংয়ে উনি তুলেছিলেন সেই দাবি। তো সেই অনুযায়ী আজকে মাননীয় মেয়র মহোদয় এবং বিধায়ক এবং স্থানীয় কর্পোরেটর যারা আছেন তাদের সহ আমরা ভিজিট করছি। উদ্দেশ্য হচ্ছে এই যে পরিত্যক্ত জলাশয় যেটা রয়েছে, এটাকে সংস্কার করে যাতে মাছ চাষের উপযোগী তৈরি করা যায়, সেই জন্য এই ফিশারি ডিপার্টমেন্ট উদ্যোগ গ্রহণ করছে। তো আমরা আজকে ফিজিক্যালি ভিজিট করছি, আমার সাথে আমার দপ্তরের আধিকারিকরাও রয়েছেন। আমরা সেটাকে খুব দ্রুত মানে চিহ্নিত করে আমাদের ইঞ্জিনিয়াররা এখানে আসবে এবং এগুলি করে আমরা আগামী দিন এই জলাশয়কে মাছ চাষের জন্য আমরা তৈরি করব। কারণ আমাদের লক্ষ্য হচ্ছে মাছের যে চাহিদা আমাদের রাজ্যে রয়েছে, এই চাহিদা পূরণ করার জন্য কোনো জলাশয়কেই ফেলে রাখা যাবে না, সমস্ত জলাশয়গুলিকেই মাছ চাষের আওতায় যুক্ত করতে হবে।